এতদিন ক্রিকেট বিশ্বে ভারত যা বলতো, অলিখিতভাবে যেন সেটাই ছিল শেষ কথা। কিন্তু এবার কি পাশার দান উল্টে গেল? নিজেদের অস্তিত্ব বাঁচাতে এবার দিশেহারা হয়ে পড়েছে খোদ ভারতীয় ক্রিকেট বোর্ড। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আইসিসি এখন গোপনে বৈঠক করছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে। উদ্দেশ্য একটাই, যে করেই হোক মাঠে গড়াতে হবে ভারত পাকিস্তান ম্যাচ। কিন্তু কেন? কারণ এই এক ম্যাচ না হলে ধসে পড়বে ক্রিকেটের অর্থনীতি, লোকসান হবে হাজার হাজার কোটি টাকা। কিন্তু ভারতের প্রস্তাবে এবার আর পাত্তা দিচ্ছে না পাকিস্তান। উল্টো আইসিসিকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তারা। কিন্তু কেন হঠাৎ এত কঠোর পাকিস্তান? চলুন গভীরে গিয়ে জেনে নিই আসল ঘটনা। সুনীল গাভাস্কার বা হরভজন সিংরা স্টুডিওতে বসে যতই হম্বিতম্বি করুন না কেন, কিংবা বাংলাদেশ ও পাকিস্তানকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার কথা বলুন না কেন, বাস্তব চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। ক্যামেরার সামনে বাঘের মতো গর্জন করলেও পর্দার আড়ালে ভারতীয় ক্রিকেট বোর্ড এখন রীতিমতো কোণঠাসা। পরিস্থিতি সামলাতে আইসিসি এখন পিসিবির, পাকিস্তান ক্রিকেট বোর্ডের দরজায় কড়া নাড়ছে। কিন্তু পিসিবি এবার সাফ জানিয়ে দিয়েছে, তারা আর কোনো আপোস করবে না। হিন্দুস্তান টাইমস সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী পাকিস্তান এবার আইসিসিকে উল্টো কাউন্টার থ্রেট বা পাল্টা হুমকি দিয়ে বসেছে। কিন্তু পাকিস্তানের এই কঠোর অবস্থানের ভিত্তি কি? হাতে রয়েছে শক্ত দলিল। দু হাজার তেরো সালে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি হয়েছিল, যার অধীনে দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে দুই দেশের মোট ছয়টি সিরিজ খেলার কথা ছিল। কিন্তু ভারত সেই কথা রাখেনি। উল্টো দু বিশ্বকাপে ভারতের আশ্বাসে পাকিস্তান ভারতে গিয়ে খেলে এসেছে। কিন্তু যখনই পাকিস্তানের মাটিতে খেলা বা চ্যাম্পিয়ন্স ট্রফির প্রসঙ্গ এসেছে, ভারত এনে হাজির করেছে সেই পুরনো হাইব্রিড মডেল এবং অজুহাত হিসেবে দেখিয়েছে সরকারি নিষেধাজ্ঞাকে। পিসিবি এবার প্রশ্ন তুলেছে, একই অজুহাত দেখিয়ে ভারত যদি বারবার প্রতারণা করতে পারে, তবে পাকিস্তান কেন চুপ থাকবে? অন্যায়ের সামনে মাথা নত না করে পাকিস্তান এবার সমানে সমান জবাব দিতে প্রস্তুত। কেন আইসিসি এত বিচলিত? এর পেছনের কারণটা শুধুই ক্রিকেট নয়, এর আসল কারণ হল টাকা। বিশেষজ্ঞরা বলছেন, কোনো কারণে যদি ভারত পাকিস্তান ম্যাচ মাঠে না গড়ায়, তবে আইসিসি প্রায় ছ হাজার কোটি টাকার বিশাল লোকসানের মুখে পড়বে। আর এই ক্ষতি শুধু ভারতের একার নয়, আইসিসির রেভিনিউ কমে যাওয়া মানে বাংলাদেশ, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের মতো বাকি ক্রিকেট খেলুড়ে দেশগুলোর আয়ও বড় ধস নামা। কারণ এই ছ হাজার কোটি টাকার লভ্যাংশ সব দেশের মধ্যেই ভাগ হয়। তাই বাকি দেশগুলো এখন ভেতরে ভেতরে চাইছে যেভাবেই হোক ভারতের জেদ কমুক এবং ম্যাচটি মাঠে গড়াক। শেষ পর্যন্ত কার জয় হবে, দাদাগিরি নাকি ন্যায় বিচার? পরিস্থিতি এখন পরিষ্কার, ভারত চাইলেও এবার আর একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারছে না। ছ হাজার কোটি টাকার এই জুয়া খেলায় আইসিসি এখন উভয় সংকটে। একদিকে ভারতের অনড় অবস্থান, অন্যদিকে পাকিস্তানের আত্মসম্মানের লড়াই। পাকিস্তান বুঝিয়ে দিয়েছে তারা আর অন্যায়ের সামনে মাথা নোয়াবে না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, ভারতের এই হাইব্রিড মডেলের দাবি কি যৌক্তিক, নাকি পাকিস্তানের উচিত এবার তাদের সিদ্ধান্তে অটল থেকে ভারতকে উচিত শিক্ষা দেওয়া? ক্রিকেট বিশ্বের এই উত্তপ্ত পরিস্থিতির সবশেষ আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।